হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেছি। পার্শ্ব শিক্ষকদের যে মামলা ছিল কোলকাতা হাইকোর্টে এবং যেটা আজকে কজ লিস্টে ছিল এবং যেটাকে মেনশন করা হয় এবং তার যে শুনানি, সে বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আরও একটি ইনফরমেশান আপনাদের সাথে দেওয়া আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখুন, এখানে একটা দুঃসংবাদই প্রথমে দিই যে কোলকাতা হাইকোর্টে আজকে প্যারা টিচারদের যে মামলাটা ছিল, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধির যে মামলা, সেই মামলার কিন্তু শুনানি আজকে হয়নি। আজকে কোলকাতা হাইকোর্টে বিশ্বজিৎ বসুর এজলাসে, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে মামলাটা মেনশন করা ছিল, অথচ কিন্তু আজকের মামলাটা এজলাসে ওঠেনি। কোনো এক আইনজীবীর অকাল প্রয়াণে তার স্মরণসভার পর মামলাটি হওয়ার কথা ছিল, কিন্তু অন্যান্য মামলার সাথে এটা ওঠেনি। তো এরপর এই মামলাটাকে আবার মেনশন করাতে হবে, আবার কজ লিস্টে মেনশন করানোর পর পরবর্তীতে শুনানি হবে। তো এই নিয়ে প্যারাটিচারদের যে মামলা, তাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত তাদের যে দাবি দেওয়া, সেই প্রসঙ্গে এই মামলাটির শুনানি কবে হয় বা আগামীকাল আদৌ এটা মেনশন হয় কিনা, সমস্ত বিষয়ে পরবর্তীতে আপডেট দিতে থাকবো। তবে আপাতত বলে রাখি, কোলকাতা হাইকোর্ট থেকে এই বিষয়ে কোনো রকম মামলার এই বিষয়ে কিন্তু শুনানি হয়নি। এছাড়া আরেকটি কথা যেটা বলার, যে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পৌরসভা টিচার থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, প্রত্যেকের জন্য যে আপনাদের দাবি দেওয়া ছিল, আপনাদের বেতন বৃদ্ধি, আপনাদের যে স্কেল গ্রুপ সি গ্রুপ ডির থেকেও অন্তত যাতে 1 টাকা অন্তত বেশি দেওয়া হয় আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, সেই যে দাবি দেওয়া সেটা নবান্ন পর্যন্ত পৌঁছানো যে প্রসেসটা, আপনাদের আন্দোলন, ঐক্যবদ্ধ আন্দোলন, সে প্রসঙ্গে বলে রাখি, আপনাদের সংগঠনের কোর কমিটির যে সমস্ত নেতৃত্ব আছেন তারা মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত যান এবং প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কিন্তু কথা হয়। যেহেতু মুখ্যমন্ত্রী এখন অসুস্থ রয়েছেন, সম্ভবত সেই হিসাবে আপনাদের প্রসেসটা হয়তো একটু ডিলে হয়ে গেছে, কিন্তু সরকারের কাছে এই দাবি দাওয়া পৌঁছে যাওয়ার যে বিষয়টা সেটা কিন্তু অনেকটা এগিয়েছে। প্রিন্সিপাল সেক্রেটারির সাথে আপনাদের কোর কমিটির যে সমস্ত নেতৃত্ববর্গ আছে তাদের কথা হয়েছে। যেহেতু ভোট ঘোষণা হয়েছে, এই মুহূর্তে হয়তো সরকারি তরফ থেকে কোনো রকম নোটিফিকেশান আসার সম্ভাবনা যেমন কম, সেরকম আপনাদের এই বিষয়টি যাতে এর মধ্যে আরও বেশি করে সরকারের নজরে থাকে এবং পরবর্তীতে ভোট হয়ে যাওয়ার পর বা এই বছরের মধ্যে যাতে আপনাদের বিষয়গুলো আরও তাড়াতাড়ি সরকারের নজরে বেশি করে আনা যায়, সেই জন্য কোর কমিটি থেকে বারবার এই বিষয়ে আলোচনা এবং প্রিন্সিপাল সেক্রেটারির সাথে নাকি সদর্থক আলোচনা হয়েছে, এই আপডেটটা পাওয়া গেছে। তো দেখা যাক আপনাদের কতদিন পর্যন্ত ওয়েট করতে হয় আর কোলকাতা হাইকোর্টে মামলাটি মেনশন হলে কী ধরনের শুনানি হচ্ছে, কী আপডেট আসছে অবশ্যই জানাবো। আজকে এই ইনফরমেশনটা দেওয়া ছিল, যেখানে বলতে পারি কোলকাতা হাইকোর্ট থেকে কিন্তু শুনানি হয়নি, পরবর্তীতে শুনানি হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের সাথে থাকুন যে কোনো ধরনের ইনফরমেশনগুলো পাওয়ার জন্য।